আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ একটা আনএক্সপেক্টেড ঘটনা। তোমাদের এবারে আবেদনের সংখ্যা কমে এসেছে, গতবারের থেকে কমে এসেছে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও এর আগে আপলোড করছিলাম, কিন্তু কিছু ত্রুটি থেকে গেছে, ওইগুলো ক্লিয়ার করে ফেলবো তোমাদের সামনে, যে আবেদন কেন কম হলো এবং এর উপরে ভিত্তি করে চান্স পাওয়া সোজা নাকি কঠিন, বিভিন্ন গ্রুপে বিভিন্ন কথা বলতেছে, এই সব কিছুই ক্লিয়ার করবো যে আসলে চান্স পাওয়া কঠিন নাকি সোজা বা এই ধরনের কথাবার্তাগুলো। আচ্ছা চলো শুরু করতেছি। আমি তোমাদেরকে শুরু থেকে তোমাদের কাছে থেকে এক মিনিট সময় চেয়ে নেবো আমার অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য। তোমার যদি বিরক্ত লাগে তাহলে তুমি এক মিনিট স্কিপ করে চলে যেতে পারো। সেটা হচ্ছে আমাদের শেষ মুহূর্তে কিন্তু আমরা কোর্স লঞ্চ করছি তোমাদের জন্য। এই কোর্স ফি হচ্ছে মাত্র চারশো টাকা। এই চারশো টাকায় তুমি এখানে আসতে পারবা এবং এনরোল করে আমাদের বইয়ের যে পিডিএফ আছে সেই পিডিএফটা তুমি পুরোটা তোমাকে ফ্রি দিয়ে দেওয়া হবে এই কোর্সে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি অ্যাডভার zero one seven nine seven seven one zero three two six. এই যে পুরো পিডিএফ দিয়ে দেওয়া হয়ে যাবে, অর্থাৎ তোমার পড়া যা কিছু লাগে সব কিছু দিয়ে দেওয়া হলো এবং আমরা পাঁচ দিন পাঁচ দিন করে সবগুলো সাবজেক্ট শেষ করবো এবং এক্সামের আগ পর্যন্ত এটা কন্টিনিউ রেখে এখানে আমরা কোয়েশ্চেন সলভিংয়ের ব্যবস্থা রাখবো, লাইভ ক্লাসের ব্যবস্থা থাকবে, রেকর্ড ক্লাসের ব্যবস্থা থাকবে। এবং আমি তোমাদেরকে একটু দেখাই দিই, যেহেতু ওদের শুরু হয়ে গেছে গতকালকে, ইংলিশ শুরু হয়ে গেছে, এই যে আমি সব ভিডিওতে দেখাই যে সুন্দর করে ওদেরকে লিঙ্কগুলো আমি গুছাই দিছি এবং উপরে ক্লাসের নাম, নিচে ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সে ক্লাসে ঢুকে যেতে পারবে। এগুলো শুধুমাত্র রেকর্ডেড ক্লাস আছে ইংলিশের জন্য, জাস্ট একুশটা আছে এখানে। এরপর এগুলোর উপরে আবার লাইভ ক্লাস হবে, প্র্যাকটিস হবে, অর্থাৎ যাবতীয় সব কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবা। চারশো টাকায় ভর্তি হতে পারবে এবং zero one seven nine seven seven one zero three two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে। এখন চলো তোমাদের মেইন কথায় চলে যায়। শোনো, তোমাদের এই যে কত আবেদন করছে এটার অ্যাপ্রোপ্রিয়েট তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায় না। এটার কারণ হলো যে নানানজন নানান কথা বলতেছে। সো আমি তোমাকে একদম শিওর করে বলতে পারবো না বা বলাটা আমার জন্য উচিত হবে না, এই জন্যই ভিডিওটা আবার তোমাদের জন্য মেক করতেছি। চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে এক কথা বলতেছে, নানান গ্রুপ নানান কথা বলতেছে। আসলে আসলে কি আবেদন কম হয়েছে? এখন তোমাদেরকে বলি যে আমার এই জায়গাতে এমন একটা সেন্সিটিভ জায়গা যে এখানে কথা বলাই বিপদ, এখানে কথা বললেই স্টুডেন্টদের কাছে খারাপ হয়ে যাওয়া লাগে। তবে আমি আমার পার্সপেক্টিভের কথা বলবো, তুমি এটা শুনবা, তোমার যদি বিলিভ হয় তাহলে হইলো, না হলে তুমি যে টিচারকে বিশ্বাস করো তার কথা শুনবা। তবে যেহেতু তুমি আমার থেকে বয়সে মোটামুটি ছোটই হবা, মিনিমাম তিন থেকে চার বছর ছোট হবা, তো তোমার শক্ত কথা যখন কমেন্ট বক্সে করো আমার এগুলো পছন্দ হয় না। সো আমি আশা করবো যে তোমার যদি খারাপ লাগে তবে স্কিপ, এটা স্কিপ করবা, তবে কোনো খারাপ কমেন্ট করবা না, এটা ভালো লাগে না, শোভনীয় না। তাহলে চলো শোনো, আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি আসলেই আবেদন কম হয়েছে, এটাতে আমি এখনো পর্যন্ত নিজের জায়গা থেকে অনড় থেকে বলতেছি। কোনো কোনো গ্রুপ বলতেছে, যেমন হচ্ছে আমি যদি একটু তোমাদেরকে বলতে চাই, সংখ্যাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট করে যদি তোমাদেরকে একটু বলতে চাই, যে কোনো কোনো গ্রুপ বলতেছে আবেদন হয়েছে এক লাখ তেরো হাজারের মতন, কেউ কেউ বলতেছে এক লাখ দশ হাজারের মতন, চ্যাট জিপিটি বলতেছে উননব্বই হাজারের মতন। তবে এখনো পর্যন্ত ম্যাক্সিমাম গ্রুপ বলতেছে উননব্বই হাজার আবেদন হয়েছে, যেটা কিনা গতবারের থেকে অনেক অনেক কম। আর কেউ কেউ আবার বলছে যে এক লাখ দশ বা এক লাখ তেরো এগুলোর কথা বলছে, এবং মিডওয়াইফারি আবেদনের কথা বলছে। কোনটাতে কত আবেদন আমি তোমাদেরকে একটু দেখাই দিতে চাই। মানে এই তথ্যটাও দেখা যাচ্ছে যে এক একজন এক এক কথা বলতেছে, তবে আমার এখনো পর্যন্ত যা পাইছি আবেদন সম্পর্কে, তো এটা বলা উচিত হবে কিনা, যাই হোক মিডওয়াইফারির কথা বলি। আগে সাতজনে একজন হইতো, এখন সতেরো জনে প্রায় পনেরো জনে, মানে মিডওয়াইফারিতে আবেদনের সংখ্যা অনেক বেড়ে গেছে, একটু কম্পিটিশন একটু বাড়ছে মিডওয়াইফারিতে। আমি আর এক্সট্রা কিছু না বলি, দেখা যাচ্ছে এখানে বললেই আবার ঝামেলার মধ্যে পড়া লাগবে। আমি তোমাদেরকে এটা বলতে চাই যে ম্যাক্সিমাম গ্রুপ যে কথা বলতেছে এবং আমার এখনও পর্যন্ত যেটা মনে হইতেছে সেটার উপরে ডিপেন্ড করে আবেদন কম হয়েছে এবার, আবেদন কম হয়েছে। অ্যান্ড আবেদন কম হয়েছিল জন্যই কিন্তু লাস্টের ডেটটা বাড়াইছিল, তোমাদের আবেদনের যে যে ডেটটা এটা বাড়াইছিল, রাইট? আচ্ছা, এখন কথা হইলো যে এমনটা যদি হয়ে থাকে যে আবেদনের সংখ্যা কম হয়েছে, তাহলে তোমাদের চান্স পাওয়ার মানে অনেকটা ইজি হবে, অনেকটা ইজি হবে। ধরেই নিলাম, আমি ধরেই নিলাম গত বছর তো এক লাখ দশ হাজারের মতন আবেদন করছিল, তো ধরেই নিলাম এবার এক লাখ দশ হাজারের মতন আবেদন করছে, এটা আমি ধরে নিচ্ছি। কিন্তু তারপরেও তোমাদের জন্য ইজি হবে ইনশাল্লাহ। কেন ইজি হবে জানো? কারণ এই যে আবেদন যখন শেষ হয়ে গেছিলো, প্রথমবার যখন ডেট শেষ হয়ে গেছিলো, তারপরে তো তারা আবার ডেট বাড়াইছে। কেন বাড়াইছে? তখন পর্যাপ্ত পরিমাণে আবেদন হয় নাই, আবেদন সংখ্যা কম হয়েছিল। এখন যারা ডেডিকেটেড স্টুডেন্ট, তুমি বলো যে ওরা এমন কি হইতে পারে যে আবেদনের মধ্যে যখন আবার বাড়াইছে আবেদনের ডেট, তখন আবেদন করতে গেছে, ও কি ডেডিকেটেড স্টুডেন্ট হইতে পারে? হ্যাঁ পারে, খুবই কম। একশো জনের মধ্যে পাঁচজন ডেডিকেটেড স্টুডেন্ট, আর বাকিরা দেখা যায় এক্সামের টাইম বাড়াইছে, আমিও অ্যাপ্লাই করে দেখি, একটা এক্সাম দিয়ে দেখি, ওরা কিন্তু ডেডিকেটেড হয় না। তার মানে যারা আসল স্টুডেন্ট ছিল তাদের সংখ্যা কিন্তু কমই। আমি কথা বুঝাতে পারছি, আমি আমার পার্সপেক্টিভ তোমার কাছে বলতেছি। তো সেদিক থেকে কিন্তু আসলেই সোজা হবে ইনশাল্লাহ। আসলে শুধুমাত্র মিডওয়াইফারির জন্য একটু টাফ হবে, কারণ তোমাদের প্রতিযোগিতা এবার অনেকটা বেড়ে গেছে। আশা করি তোমাকে বুঝাইতে পারছি। এবং আমি বারবারই বলি যে এর একটা প্রমাণ হইতেছে যে এখনো পর্যন্ত স্টুডেন্টরা কিন্তু ভর্তি হইতেছে। যে আমার চারশো টাকার যে কোর্সটা আমি বের করছি, এই লঞ্চ করছি, এখানেই স্টুডেন্টরা বের এখনো পর্যন্ত ভর্তি হইতেছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে না, স্টুডেন্টরা এখনও ট্রাই করতেছে যে না, আমি প্রিপারেশন এখন স্টার্ট করতে চাই, আমি কিছু একটা করবো। সো ডেডিকেটেড স্টুডেন্ট আছে, কিন্তু আমি ওই যে তোমাদেরকে বললাম যে সবাই কিন্তু ডেডিকেটেড, একশো জনের মধ্যে পাঁচজন ডেডিকেটেড হয়। সো আবেদনের সংখ্যা যদি সমান সমানও থাকে, ধরেই নেই, তাও সোজা হবে ইনশাল্লাহ। আমি আশা করি তোমাকে যুক্তিটা বোঝাতে পারছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। আমি তোমাদের সামনে পুরোটা ক্লিয়ার করে দিছি যে আবেদন সংখ্যা কম, আমি সারাংশ বলতেছি, আবেদন সংখ্যা কম, এটা আমার পার্সপেক্টিভ। বিভিন্ন গ্রুপ বলতেছে যে একটু বেশি, মানে ধরে নিলাম গত বছরের মতনই। তারপর আমি বললাম আচ্ছা ধরেই নিলাম গত বছরের মতন, কিন্তু এই যে তারপরে যারা আসছে তাদের মধ্যে ম্যাক্সিমামই ডেডিকেটেড না, সো তোমাদের জন্য ইজি হবে ইনশাল্লাহ। এমন কথা হইলো কি, তোমাদের ইজি হবে এটা বলে আমার দরকার কি ভাই? সারা জীবন আমি বলে আসছি তোমাদের ইউটিউবে, আমি সারা জীবন বলে আসলাম যে তোমাদের এক্সামে এবার কঠিন হবে। কঠিন যখন বলি তাও কমেন্ট বক্সে এসে বলে যে আপনার কোচিংয়ে হয়তো বা আপনি সুবিধা নিতে চাচ্ছেন। সহজ বলি তাও দুই একজন কমেন্ট করছে গত ভিডিওতে। কি একটা অবস্থা। তোমার যদি দরকার হয় তাহলে আমার কথা শোনো, আর যদি আমার কথা শুনতে না ইচ্ছা করে দেন স্কিপ করতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। অ্যান্ড অনেক হেজিটেশন নিয়ে কথাবার্তাগুলো বললাম, এই টপিকে কথা বলাই উচিত হয় নাই। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে করে রাখি, আমি তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।